আসসালামু আলাইকুম নাকি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম? এই দুইটার কোনটাকে তোমরা বেটার মনে করো? আমি বেটার মনে করি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রহিম। আজকে আমি তোমাদের আরো একটি ধাঁধা ছুড়ে দিতে চাই, দেখি তোমরা পারো কিনা। করি তোমরা ধাঁধার অ্যান্সার সঠিকভাবে দিতে পারবে, কেননা তোমরা করলেই পেরে যাবে। সো my ধাঁধাটা হচ্ছে, সকালে চার পায়ে, দুপুরে দুই পায়ে আর সন্ধ্যায় তিন পায়ে হাঁটে কোন প্রাণী? কোন প্রাণী সকালে চার পায়ে, সকালে চার পায়ে, দুপুরে দুই পায়ে আর সন্ধ্যায় তিন পায়ে? সবাই অ্যান্সার দিতে পারবে। যদি পারো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর আমি একটু পরে অ্যান্সারটা বলে দিব, তার আগে বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে যদি ভালো লাগে, আর যদি কোনো আলোচনা সমালোচনা থাকে সেগুলো একটু কমেন্ট করে জানিয়ে দেবে, যাতে করে আমি আমার ভাষা আমার এগুলো একটু ডেভেলপ করতে পারি। সো let's go, আমরা অ্যান্সার দেওয়ার জন্য চলে যাই। অ্যান্সারটা হলো, এই যে আমরা হিউম্যান আছি, মানুষ, এই মানুষরাই হচ্ছে কি সবচাইতে দুর্বল। সকালে মানে কি ভূমিষ্ঠ হওয়ার পরে বা বেলায় বাচ্চাকালে ছোটকালে আমরা কি করি, একটা হাত, দুই হাত আর দুই পা হাম্বুর দিয়ে চলি। তার মানে সকালে আমরা কি চার পায়ে চলি। আবার যখন আমরা বড় হই, যৌবন বয়স আছে, মানে কয়েক বছর পদার্পণ করি, যখন আমরা হাঁটা শিখি তখন আমরা কি করি, দুই পায়ে ভর দিয়ে আমরা চলি। অর্থাৎ আমাদের হাঁটা চলাফেরা এগুলো আমরা দুই পা দিয়ে করি। এই আমরাই যখন আবার বয়স্ক হয়ে যাই, অনেক বয়স্ক হয়ে যাই, যখন মাজা পড়ে যায়, দেন আমরা কি করি, একটা লাঠি ইউজ করি, লাঠি। তখন কি হয়ে যায়, আমাদের পা তিনটা হয়ে যায়। অর্থাৎ আমাদের মানুষেরই স্বভাব হচ্ছে সকালে চার পায়ে, দুপুরে দুই পায়ে এবং সন্ধ্যায় তিন পায়ে হাঁটা, যদি আমরা বৃদ্ধ বয়স পর্যন্ত বেঁচে থাকি। তো যাই হোক, আশা করি তোমাদের অ্যান্সারটা একটু হলেও ভালো লেগেছে এবং এই এটিও ভালো লেগেছে ধাঁধাটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।